বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করার সুযোগ আছে। যারা আনস্কিল্ড এমপ্লয়ার তারা কিন্তু বিভিন্ন ফ্যাক্টরিতে রাশিয়াতে কাজ করতে পারবে। বিশেষ করে কিছু ফুড বেভারেজ ফ্যাক্টরি আছে। রাশিয়াতে প্রতি মাসে কত টাকা ইনকাম করা যায় সেই সম্পর্কে অনেকেই জানতে চান যে রাশিয়াতে কোন কোন কাজের চাহিদা সবচেয়ে বেশি। তো মূলা একদম লাল, কি সুন্দর মূলা, ফ্রেশ। এই যে জুকিনি। তো সাধারণত বৃদ্ধ বয়সে রাশিয়ানরা কিন্তু খুবই পরিশ্রম করে। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন অধিকাংশ কিন্তু বৃদ্ধ, এদের কিন্তু আত্মীয় স্বজনরা মোটামুটি ছেড়ে চলে গেছে। প্রথমত দুই ভাগে ভাগ করা যায়, যে স্কিল্ড কাজ আর একটা হচ্ছে নন স্কিল্ড কাজ। যেটা যাদের কোনো অভিজ্ঞতা নাই কাজ করার, কোনো এক্সপেরিয়েন্স নাই বা দক্ষতা নাই, সার্টিফিকেট বা ডিপ্লোমা এগুলো নাই, তো তারাও কিন্তু রাশিয়াতে ভালো কাজ করতে পারবে। কেউ ভাবে রাশিয়াতে বসবাস মানেই উন্নত ভবিষ্যতের প্রতিশ্রুতি, কিন্তু সত্যিকারের পরিশ্রম ছাড়া সেখানে টিকে থাকা সত্যিই কঠিন। প্রতিটি চাকরি নতুন অভিজ্ঞতা, নতুন সংগ্রাম। মাস শেষে হাতে পাওয়া বেতন স্বপ্নকে কিছুটা সত্যি করে তোলে, তবু বাজারে নিত্যদিনের খরচ যেন সব আনন্দ গিলে ফেলে। ফলত জীবনে ভারসাম্য আনে কেবল সুবিধা অসুবিধার মেলবন্ধন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল KQ daily ভিডিওতে। তো বরাবরের মতো আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথেই থাকুন। তো আজকের ভিডিওতে আলোচনা করব মূলত রাশিয়াতে প্রতি মাসে কত টাকা ইনকাম করা যায় সেই সম্পর্কে। এছাড়া অনেকেই জানতে চান যে রাশিয়াতে কোন কাজের চাহিদা বেশি, কত ঘন্টা রাশিয়াতে কাজ করতে হয়, কী কী সুবিধা থাকে অসুবিধা থাকে। তো এইসব বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। তো আজকে একটা রাশিয়ার শান্ত স্নিগ্ধ সুন্দর একটা দিন, যদিও আজকে সকাল থেকে কোনো এই সূর্যের দেখা নাই। তো রাশিয়াতে কিন্তু মাঝে মধ্যে এরকমটাই হয় যে মাঝে মধ্যে খুবই রৌদ্রোজ্জ্বল দিন হয়, আবার মাঝে মধ্যে কিন্তু এরকম একদম গ্লুমি একটা ওয়েদার থাকে। আজকে সারাদিন কোনো সূর্য ওঠে নাই, গতকাল বৃষ্টি হয়েছে। তো মোটামুটি খুব একটা গরম না, আবার খুব একটা ঠান্ডাও না, মোটামুটি একটা মডারেট টেম্পারেচার আজকে। ওয়েদার মেবি আজকে +15 ডিগ্রি সেলসিয়াস। তো প্রথমে যে বিষয় নিয়ে আলোচনা করব যে রাশিয়াতে কি কি কাজের সুযোগ আছে, কি কি কাজের চাহিদা সবচেয়ে বেশি। তো প্রথমত দুই ভাগে ভাগ করা যায়, যে স্কিল্ড কাজ আর একটা হচ্ছে নন স্কিল্ড কাজ। যেটা যাদের কোনো অভিজ্ঞতা নাই কাজ করার, কোনো এক্সপিরিয়েন্স নাই বা দক্ষতা নাই, সার্টিফিকেট বা ডিপ্লোমা এগুলো নাই, তো তারাও কিন্তু রাশিয়াতে ভালো কাজ করতে পারবে। প্রথমত বিভিন্ন ধরনের ই-কমার্স যে কোম্পানিগুলো আছে অথবা অনলাইন যে প্ল্যাটফর্ম কিছু কোম্পানি আছে রাশিয়াতে, যেমন ওজন কোম্পানি, ইয়ান্ডেক্স মার্কেট, এছাড়াও আছে যে এসবিআর মেগা মার্কেট। তো এই সকল অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু আপনারা যে এই ওয়্যার হাউসগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। বিশেষ করে কেউ এইখানে যেমন অপারেটর হিসেবে কাজ করতে পারবে বা প্যাকেজিং অপারেটর হিসেবে কাজ করতে পারবে, সেলস অপারেটর হিসেবে কাজ করতে পারবে। তো এইসব কাজ করার জন্য কিন্তু বিশেষ কোনো দক্ষতার প্রয়োজন নাই, কোনো অভিজ্ঞতা ছাড়াই কিন্তু এই কোম্পানিগুলোতে কাজ করতে পারবে। আর স্যালারিও মোটামুটি খুবই ভালো হয় এখানে। স্যালারি সম্পর্কে আমি এখানে বলতেছি না, ভিডিওর একদম শেষের দিকে আমি সবগুলো একই সাথে স্যালারি সম্পর্কে বলবো যে কোন পেশায় কীরকম স্যালারি হয় রাশিয়াতে। তো রাশিয়ার রাস্তাঘাটে কিন্তু যারা একটু এল্ডার এজের আছে তারা কিন্তু এভাবে রাস্তায় বিভিন্ন জিনিস বিক্রি করে। মূলত তাদের বাগানের জিনিসপত্র, সবজি, ফ্রেশ সবজি দেখা যাচ্ছে এখানে, শসা দেখা যাচ্ছে, রসুন কয়েকটা, বিটরুট, জুকিনি, ফুল। তো যারা মোটামুটি একটু বৃদ্ধ তারা কিন্তু তাদের বাগানেই নিজেরা এগুলা ফলন করে এবং রাশিয়ার রাস্তাঘাটে একদম রাস্তায় ফুটপাতে বিক্রি করে। যে কি সুন্দর ফুল। Как называется вот это?
Смородина.
Смородина.
Ага.
А это?
Это черноплодная рябина. Но она связывает во рту. Ее в компот хорошо добавлять.
Ага. А это у вас свой сад, там остались.
Да, смородина.
А. И сколько стоит?
150.
এটা হচ্ছে 150 টাকা। এই যে এটা এক বাটি 150 টাকা, 150 রুবল।
Это поллитровая банка. Попробуйте.
এটা сладкий или кислый?
Она с кислотой, как смородина любая. Она приятный такой вкус. И очень полезная.
বলতেছে যে এটা খুবই হেলদি, টক টক আর কি, টকের, তো খুবই ভালো জিনিস। আর এই যে গাছের আপেল আছে এখানে, এটা 100 রুবলে দা।
По 100 рублей. Сладкий, да, я.
এই যে গাছের আপেল, নিজের গাছেরই আপেল এখানে মিষ্টি বলতেছে। তো এটা হচ্ছে 100 রুবল আর এটা হচ্ছে 150। এটা তো যে 150 দা, এটা হচ্ছে 150 রুবল।
Да.
আর আগুর সিসকলকা আর শসা হচ্ছে 100 রুবল।
Огурчики по 100 рублей вам продают. По 100, а так по 150 продают.
হ্যাঁ,
А мне быстрее продать и уехать.
তো এখানে কিন্তু বিভিন্ন জিনিস নিয়ে এই বাবুশকারা, রাশিয়ান ভাষায় বাবুশকা বলে, তারা কিন্তু তাদের ফল, গাছের ফল, ফুল, সবজি নিয়ে বসছে এখানে রাস্তায়। তো খুবই কম দামে বিক্রি করে। তো এটাই তাদের আর্নিং। হয়তো রাশিয়াতে তারা কিছু পেনশন পায়, আর পাশাপাশি তারা এই ধরনের ছোটোখাটো জিনিস নিয়ে রাস্তায় বিক্রি করে। দ্বিতীয়ত, যারা নন স্কিল কাজ করতে চায় তারা কিন্তু এই যে এরকম গ্রোসারি শপ আছে, এরকম গ্রোসারি শপে কিন্তু তারা কাজ করতে পারবে সেলসম্যান হিসেবে, যেটা রাশিয়ান ভাষায় বলা হয় প্রাদাভেটস। তো প্রাদাভেটস হিসেবে কিন্তু এরকম গ্রোসারি শপে কাজ করতে পারবে। এটা হচ্ছে মনেতকা। তো রাশিয়ার ভিতরে একটা ফেমাস একটা গ্রোসারি শপ মনেতকা। আর এখানে একটা ছিল, সেটা হচ্ছে মাগনিত, এটা বন্ধ হয়ে গেছে। তো মাগনিত অথবা মনেতকা বা পিতরচকা, তো এরকম গ্রোসারি শপগুলোতে কিন্তু প্রাদাভেজ হিসেবে কাজ করতে পারবে, অর্থাৎ সেলসম্যান হিসেবে কাজ করতে পারবে, অথবা স্টোর কিপার হিসেবে কাজ করতে পারবে, যেটাকে রাশিয়ান ভাষায় বলা হয় ক্লাদভশিক। সো ক্লাদভশিক হিসেবে কিন্তু এখানে কাজ করার সুযোগ আছে। তৃতীয়ত, বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করার সুযোগ আছে। যারা আনস্কিল্ড এমপ্লয়ার তারা কিন্তু বিভিন্ন ফ্যাক্টরিতে রাশিয়াতে কাজ করতে পারবে। বিশেষ করে কিছু ফুড বেভারেজ ফ্যাক্টরি আছে, এরপরে মিল্ক বা ডেইরি প্রোডাক্ট ফ্যাক্টরি বা তেল গ্যাস কোম্পানি, সেখানে কিন্তু তারা বিভিন্ন ধরনের আনস্কিল কাজ করতে পারবে, ক্লিনিং হিসেবে, ক্লিনার হিসেবে কাজ করতে পারবে। এছাড়াও অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে পারবে, যারা দক্ষ শ্রমিক আছে সেই শ্রমিকদের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কিন্তু কাজ করতে পারবে। তো এই সকল ফ্যাক্টরিতে কিন্তু রাশিয়াতে প্রচুর কর্মী দরকার, বিশেষ করে ফুড প্যাকেজিং হিসেবে, অর্থাৎ প্যাকেজিং অপারেটর হিসেবে কিন্তু অনেক কর্মী দরকার রাশিয়াতে। ডেইরি প্রোডাক্ট কোম্পানিগুলোতে বিশেষ করে অনেক কর্মী ইদানিং দরকার হচ্ছে। তো এখানে কোনো রকম অভিজ্ঞতা ছাড়াই কিন্তু আপনারা কাজ করতে পারবেন। আর এই যে এখানে বলছিলাম, এখানে কিন্তু এই যে এটা একটা সেন্টারের মতো, তো এখানেও মানুষজন তাদের বাগানের জিনিসপত্র নিয়ে আসছে। আলু, এখানে সাদা আলু আছে, আবার লাল আলু, আপেল, মূলা, এটা কিন্তু মূলা একদম লাল, কি সুন্দর মূলা, ফ্রেশ। এই যে জুকিনি। তো সাধারণত বৃদ্ধ বয়সে রাশিয়ানরা কিন্তু খুবই পরিশ্রম করে। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন অধিকাংশ কিন্তু বৃদ্ধ, এদের কিন্তু আত্মীয় স্বজনরা মোটামুটি ছেড়ে চলে গেছে সবাই। এরা একা একাই থাকে, একা একাই কাজ করে। যে টমেটো, কি সুন্দর টমেটো এখানে। তো তারা সাধারণত তাদের বাগানের বাগান থেকে উৎপাদিত জিনিসপত্র কিন্তু এখানে বিক্রি করে। তো রাশিয়াতে আমি একটা জিনিস বলি যে অধিকাংশ বৃদ্ধরাই কিন্তু একা একা থাকে, নিঃসঙ্গ জীবনযাপন করে। তো তাদের আত্মীয় স্বজন হয়তো অকেশনালি শুধু দেখা সাক্ষাৎ করে। এমনিতে তাদের আর্নিং সোর্স বলতে তারা হয়তো সরকার থেকে কিছু পেনশন পায়, আর তারা নিজেরাও যতটুকু কাজ করে। কিছু বৃদ্ধ আছে তারা আইসক্রিমের দোকানে আইসক্রিম বিক্রির কাজ করে, অথবা এই যে এরকম ফলের দোকানে কাজ করে, অথবা নিজেরাই কিছু তাদের বাগান থেকে সবজি ফল এগুলো বিক্রি করে। ওয়াও, কি সুন্দর তরমুজ! তো রাশিয়ার তরমুজগুলো কিন্তু খেতে একদম অসাধারণ মজা, অনেক টেস্টি। তো যারা রাশিয়া, উজবেকিস্তান, তাজিকিস্তান এসব দেশে ট্রাভেল করবেন তাদেরকে আমি সাজেস্ট করি অবশ্যই কিন্তু আপনার এই তরমুজ বা এই যে দিনিয়া বলা হয় এটাকে, দিনিয়া, এগুলো কিন্তু খুবই টেস্টি, এগুলো ট্রাই করবেন অবশ্যই। আমি রাশিয়ার এই তরমুজের কিন্তু ফ্যান একদম। আর এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের এগ্রো ফার্ম রাশিয়াতে বিশেষ করে গরমকালে সামারে কিন্তু বিভিন্ন ধরনের এগ্রো ফার্মগুলো অ্যাক্টিভ থাকে। শসা চাষ হয়, আলু, গাজর, ফুলকপি, তো টমেটো, এসব বিভিন্ন কিছু কিন্তু রাশিয়াতে চাষ হয়। তো তখন কিন্তু সবার একটা সুযোগ থাকে এরকম এগ্রো ফার্মগুলোতে কাজ করার। এছাড়াও শীতের কালেও যে চাষ হয় না তা কিন্তু না, শীতকালে রাশিয়াতে গ্রিন হাউস করা হয়। তো গ্রিন হাউস টেক কেয়ার করার জন্য বা গ্রিন হাউসে কাজ করার জন্য কিন্তু কর্মী দরকার। বিশেষ করে বিভিন্ন ইন্ডিয়ানরা কিন্তু বা উজবেকিস্তান, তাজিকিস্তান এরকম সেন্ট্রাল এশিয়ান কান্ট্রির লোকেরা কিন্তু এই সকল গ্রিন হাউসগুলোতে কিন্তু এগ্রিকালচারের কাজ করে। তো যারা এগ্রিকালচার বিষয়ে যারা এক্সপার্ট বা যাদের এক্সপেরিয়েন্স আছে তারা কিন্তু আপনারা এই সকল এগ্রো ফার্মে, রাশিয়ার এগ্রো ফার্মে কিন্তু কাজ করতে পারেন। অথবা অনেকে কিন্তু রাশিয়াতে ফুড ডেলিভারি কাজ করে। তো ফুড ডেলিভারি কাজ করে কিন্তু অনেক টাকা ইনকাম করা যায়। কেউ কেউ এটাকে একদম ফুল টাইম কাজ হিসেবেই করে, আবার অনেকে স্টুডেন্টরা বা অনেকে যাদের অন্য কোনো কাজ থাকে তারাও কিন্তু পার্ট টাইম হিসেবে কিন্তু ফুড ডেলিভারি কাজ করে। আবার অনেকে কার ওয়াশটাও কিন্তু রাশিয়াতে খুবই ব্যাপক জনপ্রিয় একটা কাজ। তো এখানে ভালো সময় দিলে কিন্তু ভালো টাকা ইনকাম করা যায়। যারা ফুল টাইম হিসেবে কার ওয়াশিংয়ে কাজ করে তারাও মোটামুটি ভালো টাকা ইনকাম করে। আর কার ওয়াশের কাজটাতে সুবিধা হচ্ছে আপনি ইচ্ছা মতো কাজ করতে পারবেন। এখানে আপনি যতটুকু সময় চান ততটুকু কাজ করতে পারেন। দুই শিফটেও কাজ করা যায়। কেউ যদি চায় যে দিনের বেলা কাজ করবে, দিনের বেলাও কাজ করতে পারবে, অথবা রাতে কাজ করতে চাইলে রাতেও কিন্তু কাজ করতে পারবে। আর ওই যে গ্রোসারি শপের কথা বলছিলাম, সেখানেও কিন্তু একই রকম, কারণ দিনের বেলাও তাদের কর্মী দরকার, রাতেও কর্মী দরকার। দিনের বেলা সাধারণত যারা স্টোর কিপার হিসেবে বিভিন্ন জিনিসপত্র, অর্থাৎ পুরাতন জিনিস সরানো, নতুন জিনিস রাখা, তো যারা এরকম কাজ করে এগুলো কাজও কিন্তু করতে পারবে। আর রাতের শিফটে যারা গ্রোসারি শপে কাজ করবে সাধারণত লোডার আনলোডার হিসেবে কাজ করতে পারবে, অর্থাৎ ভারী জিনিসপত্র নামানো ওঠানো, অনেক মালামাল হয়তো ট্রাক দিয়ে আসবে, সেই মালামালগুলো নামাইতে হবে, গোছায় রাখতে হবে। তো সেই কাজগুলো কিন্তু একটু কঠিন কাজ হলেও করা যায় আর কি। তো এই আনলোডার লোডার যে কাজ, এগুলোকে কিন্তু রাশিয়ান ভাষায় বলা হয় গ্রুশচিক। তো গ্রুশচিকের কাজটাও কিন্তু রাশিয়াতে খুব জনপ্রিয়, মোটামুটি ভালো টাকা ইনকাম করা যায়। আর এই যে এটা সম্ভবত একটা আপেল গাছ, এই দেখেন গাছের রাস্তার পাশেই কিন্তু আপেল গাছ, আর এখানে কি সুন্দর আপেল ধরছে এখানে, এই যে আপেল। তো রাস্তার পাশেই দেখেন কি সুন্দর আপেল ধরছে। তো এই সময়টাতে কিন্তু আসলে আপনি বিভিন্ন ধরনের ফ্রেশ ফল সবজি এগুলো কিন্তু আপনারা এনজয় করতে পারবেন। তো যারা রাশিয়া ভিজিট করতে চান অথবা রাশিয়াতে ঘুরতে আসতে চান, উজবেকিস্তান, তাজিকিস্তান হয়ে রাশিয়াতে আসতে পারেন। তো রাশিয়া ভিজিট করার সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে আপনার জুন, জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর পর্যন্ত। অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত যে কোনো সময় কিন্তু আপনি রাশিয়াতে ঘুরতে আসতে পারেন। এই সময়টা রাশিয়ার তাপমাত্রা খুবই সুন্দর থাকে আর সব জায়গায় পরিবেশ খুবই ফ্রেশ, সবুজ থাকে। তো এই সময়টা কিন্তু আপনি ভালো এনজয় করতে পারবেন। অনেক ধরনের ফেস্টিভ্যাল হয় বিভিন্ন শহরে, সেন্ট্রাল শহর যেখানে একদম কেন্দ্রবিন্দুতে, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের অকেশন প্রতিদিনই চলতেই থাকে। তো ইন্টারেস্টিং হবে, তো আপনারা কিন্তু আসতে পারেন। আর যারা স্কিল্ড ওয়ার্কার আছেন, অর্থাৎ যাদের ভালো এক্সপিরিয়েন্স আছে, দক্ষতা আছে বা সার্টিফিকেট আছে, তারাও কিন্তু রাশিয়াতে খুব ভালো মানের কাজ করতে পারবেন। আপনারা জানেন যে রাশিয়া হচ্ছে একটি তেল সমৃদ্ধ দেশ, একটা গ্যাস সমৃদ্ধ দেশ। তো এখানে কিন্তু তেল গ্যাসের বিভিন্ন কোম্পানি আছে, এই কোম্পানিগুলোতে কিন্তু ভালো স্যালারিতে জব করা যায়। এছাড়াও IT section আছে, IT সেকশনেও কিন্তু IT operator বা IT engineer হিসেবে কাজ করা যায়। সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে খুব ভালো সুযোগ আছে এখানে। এছাড়াও বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কোম্পানিগুলোতে কিন্তু ড্রিলিং ইঞ্জিনিয়ার বা পাইপলাইন ইঞ্জিনিয়ার হিসেবেও কাজ করা যায় এখানে। আরেকটা জিনিস বলবো যে রাশিয়াতে কিন্তু গার্মেন্টস সেক্টরটা ইদানিং খুবই ডেভেলপড হচ্ছে। তো যারা গার্মেন্টস সম্পর্কে যাদের আইডিয়া আছে বা গার্মেন্টস সম্পর্কে যাদের এক্সপিরিয়েন্স আছে, তারা কিন্তু রাশিয়াতে এই গার্মেন্টস ভিসা আসতে পারেন। তো এখানে আসলে আপনি বিভিন্ন ধরনের সুইং অপারেটর হিসেবে কাজ করতে পারবেন অথবা ফিনিশার হিসেবে কাজ করতে পারবেন। এছাড়াও কাটিং অপারেটর বা এমব্রয়ডারি অপারেটর হিসেবেও কিন্তু কাজ করার সুযোগ আছে। আর যারা স্কিলড প্রফেশনে কাজ করবেন তাদের স্যালারি তো ডেফিনেটলি আরও একটু ভালো থাকবে। তো এখন জানিয়ে দিব যে রাশিয়াতে আসলে কত ঘন্টা ডিউটি করতে হয়।
তো সাধারণত রাশিয়াতে কিন্তু জেনারেলি 12 ঘন্টা কাজ করতে হবে। অর্থাৎ যে কোনো কোম্পানিতে যদি আপনি কাজ করেন, ব্যক্তি মালিকানাধীন অথবা যদি সরকারি কোনো কোম্পানিতে কাজ করেন, তাহলে কিন্তু আপনাকে 12 ঘন্টা কাজ করতে হবে। আর 2 শিফটে কাজ করতে পারবেন। তো যারা সকালে শিফটে কাজ করতে চান তারা কিন্তু সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত কাজ করতে পারবেন।
Hello, bro.
আবার যারা রাতে শিফটে কাজ করতে চান তারা কিন্তু রাত 8টা থেকে একদম সকাল 8টা পর্যন্ত কাজ করতে পারবেন। তবে ব্যক্তি মালিকানাধীন যে কোম্পানিগুলো আছে সেখানে কিন্তু একটু রিল্যাক্সভাবে কাজ করতে পারবেন। অর্থাৎ আপনার মালিকের সাথে যদি খুব ভালো সম্পর্ক থাকে তাহলে কিন্তু আপনি হয়তো 12 ঘন্টার জায়গায় 10 ঘন্টা কাজ করতে পারবেন, আর 2 ঘন্টা এক্সট্রা এটা ওভার টাইম হিসেবে আপনি কাজ করতে পারবেন। রাশিয়াতে আসার আগে কিন্তু আমি সবাইকে যে উপদেশটা দিই সেটি হচ্ছে যে আপনি আসার আগে কিন্তু কোম্পানি সম্পর্কে খুব ভালোভাবে ডিটেলস বিস্তারিত জানবেন। কারণ কোনো কোনো কোম্পানি কিন্তু খাবার দাবার প্রোভাইড করে বা থাকার ব্যবস্থা করে দেয় বা রেজিস্ট্রেশনের ব্যবস্থা করে দেয়। আবার সব কোম্পানি যে এটা করবে তা কিন্তু না, কিছু কিছু কোম্পানি আপনাকে খাবার দিবে কিন্তু হয়তো স্যালারি থেকে সেই খাবারের টাকাটা আপনার কেটে নেবে। তাই রাশিয়া আসার আগে কিন্তু অবশ্যই রাশিয়া সম্পর্কে ভালোভাবে জানবেন, যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানি সম্পর্কে বিস্তারিতভাবে জেনে শুনে তারপর আসবেন। আরেকটা জিনিস, রাশিয়ানরা কিন্তু খুবই পরিশ্রমী জাতি। কাজেই তাদের কোম্পানিতে যদি আপনারা কাজ করেন, ফ্যাক্টরিতে যদি কাজ করেন, আপনার কিন্তু সেই ধরনের মানসিকতা থাকতে হবে যে রাশিয়াতে এসে আপনি কঠোর পরিশ্রম করতে হবে। আর বিশেষ করে এখানে ঠান্ডার দেশ, ঠান্ডার দেশে তো আরও এক্সট্রা পরিশ্রম হয়ে যায়। আপনার যদি আউটডোরে কাজ করেন বা বাইরের কোনো কাজ করেন তাহলে সেখানে কিন্তু আপনাকে খুবই কঠিন অবস্থার মধ্যে দিয়ে যেতে হবে। বিশেষ করে যারা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ফ্যাক্টরিতে কাজ করেন বা ইঞ্জিনিয়ারিং কোম্পানিতে কাজ করবেন, সেখানে কিন্তু মন্তাজনিক বা অ্যাসেম্বলার বা ইনস্টলার বলে, অর্থাৎ বিভিন্ন যন্ত্রপাতি কিন্তু আপনার এগুলো অ্যাডজাস্ট করতে হয়। পাইপলাইনের বিভিন্ন যন্ত্রপাতি একটা তার একটা লাগাইতে হবে। এগুলো অধিকাংশ কাজই হচ্ছে বাইরে, আপনার বাইরে কাজ করতে হবে। হয়তো হতে পারে কনস্ট্রাকশনের কাজ, যেগুলো মাটি খুঁড়ে তারপরে আপনার লাইন তৈরি করে, পাইপলাইন তৈরি করে সেখানে জিনিসপত্র লাগানো। তো এগুলো কিন্তু খুবই কঠিন কাজ। কাজে একটু ভেবেচিন্তে রাশিয়াতে আসবেন, কাজ সম্পর্কে ভালো ধারণা নিয়ে আসবেন। এখন স্যালারি সম্পর্কে জানায় দেই, রাশিয়াতে আসলে প্রতি মাসে কত টাকা ইনকাম করা যায়। তো আমি আগেই বলছি যে যেটা রাশিয়াতে কিন্তু আপনি বিভিন্ন শহরে স্যালারির এই স্ট্যান্ডার্ডটা কিন্তু বিভিন্ন রকম হবে, কাজে ফিক্সড কোনো অ্যামাউন্ট বলে দেওয়া যাবে না। যেমন আপনি যদি মস্কোতে বা সেন্ট পিটার্সবার্গে এরকম বড় শহরে চাকরি করেন, সেখানে কিন্তু স্যালারি স্ট্যান্ডার্ড একটু বেশি হবে। আবার আপনি যদি কোনো ছোট শহরে বা গ্রামাঞ্চলে কাজ করেন তাহলে কিন্তু আপনার বেতনটা একটু কম হবে।
আবার এটা কিন্তু আবার বিভিন্ন কোম্পানির উপরও ডিপেন্ড করে যে কোন কোম্পানিতে আমরা চাকরি করতেছি। কোনো কোম্পানিতে স্যালারিটা কিন্তু একটু বেশি হবে, আবার কোনো কোম্পানিতে স্যালারিটা একটু কম হবে। তো অন এন অ্যাভারেজ কিন্তু একজন নন স্কিল্ড ওয়ার্কার প্রতিদিন অর্থাৎ ডেইলি 2000 থেকে কিন্তু 3000 রুবল ইনকাম করা সম্ভব, ইনকাম করতে পারবে। আর যদি একজন 30 দিনই ফুল টাইম কাজ করে, অর্থাৎ 12 ঘন্টা ফুল টাইম কাজ করে, তাহলে কিন্তু মাস শেষে মোটামুটি 60,000 থেকে 90,000 রুবল কিন্তু ইনকাম করতে পারবে। অর্থাৎ প্রতি মাসে যদি 30 দিন সে কাজ করে তাহলে 60,000 থেকে 90,000 রুবল মিনিমাম সে ইনকাম করতে পারবে, যেটা বাংলা টাকায় 90,000 থেকে 1,20,000 বা 30,000 টাকা হয়। তবে সাধারণত 30 দিন একটা মানুষের পক্ষে তো আর কাজ করা সম্ভব না, হয়তো আপনাকে 2 দিন রেস্ট নিতে হবে বা অসুস্থতার কারণে আপনাকে ছুটি নিতে হবে। তো ধরেন যদি মাসে আপনি 20 দিন কাজ করেন তাহলে কিন্তু আপনি 40,000 থেকে 60,000 রুবল ইজিলি ইনকাম করতে পারবেন, যেটা বাংলাদেশের টাকা হবে আপনার 60,000 থেকে 90,000 টাকা। তো রাশিয়ান এই তাদেরকে বলছিলাম যে আসার পথে, বাসায় আসার পথে আপনার কাছ থেকে বেরি কিনে নিব। তো এখন ওই দাদির কাছে যাচ্ছি আর কি। তো আর সেই সাথে আজকে কিছু কেনাকাটা করলাম, এটা হচ্ছে কিছু ড্রাই ফ্রুটস কিনলাম, কিশমিশ, আখরোট আর হচ্ছে খেজুর। তো রাশিয়াতে কিন্তু খুবই ভালো মানের ড্রাই ফ্রুটস পাওয়া যায়, একদম বেস্ট কোয়ালিটি, আর টেস্টও খুবই ভালো, একদম অসাধারণ। তো এখন দেখি সেই বাবুস্কার কাছে যাই। এই বাবুস্কার কাছে চলে আসলাম, রাশিয়ান এই দাদির কাছে দেখি একটা বেরিস নিয়ে নেই আর কি। Давайте, пожалуйста.
А, вы пришли?
Вот это, красный который, хорошо?
Да, да.
Как называется это? Смородина, да? Смородина?
Да, да, да.
Давайте один. তো একটা নিয়ে নিলাম, দেখি টেস্ট করি কিরকম। তো এটা দুই কালার আছে, একটা হচ্ছে কালো, এক Давайте любой, да।
Любой стакан. Давайте вот это.
তো একটু টক টক আর কি, খুবই হেলদি নাকি বলতেছে। তো এটা নিল 150 রুবল, অর্থাৎ বাংলাদেশে প্রায় 200-230 টাকা এরকম আর কি।
Вы на карточку, да?
Давайте налички, пожалуйста.
А давайте.
Ага. 150, да?
Да, сейчас сдачу дам.
Ага. তো এই যে এই জিনিসটা নিলাম, এটা দেখতে যেমন সুন্দর, খেতেও হয়তো খুবই ভালো লাগবে। তো এটার নাম হচ্ছে স্মারোদিনা। তো এক ধরনের বেরিস আর কি। ঠিক আছে তাহলে দাবাইতে দাসবিদানিয়া। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।